সালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আছি তাহমিদ হাসান, ময়মনসিংহ মেডিকেল কলেজ। তোমাদের কালকে বহুল কাঙ্ক্ষিত হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষা। তোমরা অনেকেই আমাকে হচ্ছে জিজ্ঞেস করছো বা অনেকের কোশ্চেন থেকে, ভাইয়া পরীক্ষার হলে হচ্ছে নার্ভ কন্ট্রোল বা হচ্ছে চাপগুলো সামলানোর হচ্ছে উপায় কি? আচ্ছা দেখো, মেডিকেল ভর্তি পরীক্ষা যতটা হচ্ছে আমার প্রিপারেশনের উপর নির্ভর করে, তার চেয়ে বেশি নির্ভর করে কি বা মাইন্ড গেম ভিত্তিক একটা হচ্ছে আমাদের এক্সাম এটা। আচ্ছা দেখো, এই ক্ষেত্রে কি হয়, তোমার প্রস্তুতি কিন্তু অনেকেরই ভালো থাকে, ধরো প্রায় হচ্ছে তোমার কত 1 লাখ বা এর উপর হচ্ছে পরীক্ষা দেয়, এর মধ্যে অ্যাটলিস্ট হচ্ছে দেখো তোমার 30-40 হাজার পোলাপানের প্রস্তুতি ভালো থাকে। কিন্তু প্রস্তুতি ভালো থাকার পরে হচ্ছে কেন তারা চান্স পায় না, সেটা একটা মাত্র কারণ, সেটা হচ্ছে পরীক্ষার হলে কি করতে পারে না, চাপটা সামলাইতে পারে না। এর জন্য কি তারা চান্সগুলো ভালো প্রস্তুতি থাকা সত্ত্বেও মিস হয়ে যায়। এর জন্য কি করতে হবে যে পরীক্ষার চান্স পাওয়ার জন্য সবচেয়ে বেশি জরুরি কি আমার চাপটা সামলানোর উপায়টা হচ্ছে জানতে হবে কীভাবে আমি এই অবস্থা থেকে ওভারকাম হচ্ছে করতে পারবো আর কি। আচ্ছা এখন দেখো, তুমি সেই ছেলেটা বা সেই মেয়েটা সবচেয়ে ভালো করবে যে কি পরীক্ষার হলে নিজেকে যত ঠান্ডা রাখতে পারবে, যত কুল রাখতে পারবে, যত কাম রাখতে পারবে, সেই কি তত হচ্ছে ভালো করবে। আচ্ছা এখন দেখো, তোমার পরীক্ষার হলে চাপগুলো বাড়তে পারে কিভাবে। আচ্ছা মানে কি কি কারণে হইতে, মানে তুমি হচ্ছে মানে panic হয়ে গেছো বা হচ্ছে কি কারণে হইতে পারে। দেখো এর ফার্স্ট কারণ সেটা হইতে পারে, ধরো তুমি কোশ্চেনটা প্যাটার্নটা কি হয়েছে, কঠিন হয়েছে। ধরো তুমি প্রথম হচ্ছে 10টা 15টা এভাবে দাগাই গেছো, কিচ্ছু হচ্ছে পারো না, এখানে হয়তো 2টা 3টা পারছো। সো এখানে না পারার কারণে তোমার কাছে একটা মানে মনের মধ্যেই মনে হয়েছে যে আল্লাহ আমি তো পারতেছি না, এটা কি পারবো আমি, তখন একটা panic অ্যাটাক হইতে পারে। আচ্ছা এই একটা কারণ। আরেকটা কারণ হইতে পারে, ধরো তুমি 10 নম্বর দাগাইতে যায় হচ্ছে 11 নম্বর দাগাই ফেলাইছো, 10-এর ক দাগাইতে যায় 11 খ দাগাই ফেলাইছো। সো এই একটা কারণে কি হইতে পারে। আচ্ছা এই কারণে হইতে পারে বা সময়ের দিকে হইতে পারে, যে হচ্ছে তুমি দাগাইতেছো, ধরো হচ্ছে তোমার কাছে তুমি দাগায় সময়ের দিকে খেয়াল করো দেখবো হচ্ছে মানে হয়তো 50 মিনিট বা টাইম চলে গেছে, সময় নেই তোমার। এই কয়েকটা কারণে আমাদের পরীক্ষার হলে কি panic হইতে পারে। আচ্ছা তাহলে এইগুলাতে থেকে ওভারকামের হচ্ছে ওই কি, দেখো প্রথম কোশ্চেন যেটা, সেটা কি আমাদের যে কোশ্চেন প্যাটার্ন হচ্ছে কঠিন হইলে করণীয়, অবশ্যই কি করণীয়। দেখো তুমি এখানে প্রথম 10টা কোশ্চেন পারতেছো না, নাই পারতে পারো। আমি নিজে ফার্স্টের 10টা কোশ্চেন ধরো হচ্ছে মানে মানে কিচ্ছু পারিনি এখানে, দেখে সবগুলা মানে কোশ্চেন কি মেডিকেল প্রশ্ন কি ইউনিক সেটে হচ্ছে পরীক্ষা হয়, হয়তো বা তোমার সেটে প্রথম 10টা কোশ্চেন কঠিন পড়ছে, বাকিগুলো সহজ পড়ছে, সমস্যা নাই, তুমি পারো অনেক ভুল দিয়ে চলে যাবা। পরীক্ষা পাওয়ার জন্য চান্স পাওয়ার জন্য কি তোমার তো এখানে 100 তে 100 পাইতে হয় না, 10টা মানে মানে কি 90টা আছে, 90টার ভিতরে তুমি পরীক্ষা দাও, ফার্স্ট যে হয় সেও কি 90 পায়। সো এটা নিয়ে অত টেনশন না। আমাদের এখানে 70 থেকে 80-র মধ্যে কোশ্চেন নাম্বার পাইলে হচ্ছে আমাদের চান্স হয়ে যাইতেছে। সো আমরা কেন হচ্ছে এটাকে নিয়ে টেনশন করবো, তো প্রথম 10টা পাইলে সমস্যা নাই, বাকি হচ্ছে পরে তুমি হয়তো 11 নাম্বার থেকে ধরো হচ্ছে বাকি সবগুলো হচ্ছে পারতেছো, সহজেই পারতেছো, হয়তো 60 নাম্বার পর্যন্ত দাগে হচ্ছে 10 মিনিট টাইম লাগে নাই, কারণ তুমি সবগুলো হচ্ছে পরের গুলো সহজ ছিল। সো তোমার কোশ্চেন হয়তো ফার্স্টের যে কোশ্চেনগুলো সেইগুলো একটু কঠিন পড়ে গেছে, পরের কোশ্চেনগুলো সহজ আছে। সো এটা নিয়ে কি কোনো হচ্ছে panic করা যাবে না, এটা কি আমাকে মাথায় বুঝাইতে, ব্রেনে বুঝাইতে হবে যে না, যে ব্রেনে যদি তুমি বোঝাও কোশ্চেন কঠিন, ব্রেন ওইভাবে দেখবো হচ্ছে তোমার ইমপ্লিমেন্ট করতেছে, ব্রেনের বোঝাবে না কোশ্চেন সমস্যা 10টা পারি না, বাকি হচ্ছে কি 90টা তো আছে, সেগুলো হচ্ছে পারবো ইনশাল্লাহ। আচ্ছা এটা প্রথমেই। 2 নাম্বার হচ্ছে কি, ধরো হচ্ছে 10 দাগে দিয়ে 11 দাগাইছো, এই ক্ষেত্রে কি আমাদের panic হওয়া যাবে না, বা ওইটার ক্ষেত্রে চিন্তাই করা যাবে না যে 10 দাগাইতে যে 11 দাগাইছো, মানে একটা ভুল হয়েছে মানে বাদ ওইটা, তোমার বাকি 99টা আছে। সো ওইটা মানে দ্বিতীয়বারের জন্য চিন্তা করবে না যে হচ্ছে কি এটা তুমি হচ্ছে মানে একটা ভুল করছো, এটা not a single বারের জন্য মনে করবা না, মনে করলে দেখবো তোমার পরীক্ষা খারাপ হয়েছে। সো এটাকে যত অ্যাভয়েড করা যায়, পাস্ট is past, তুমি সেটাকে চিন্তা যত করবা তোমার পরীক্ষার উপর তত এফেক্ট পড়বে। সেটা চিন্তা করলে কি তুমি আগাইতে পারবা? চিন্তা করলেও কি আগাইতে হচ্ছে পারবা না। সো এটাকে আমাদের করা যাবে না, চিন্তা করা যাবে না যে দুইটা তিনটা পাঁচটা ভুল হয়েছে সমস্যা নাই, বাকিগুলো তো কোশ্চেন আছে আমার জন্য, বাকি কোশ্চেন গুলো আমি হচ্ছে কি সঠিক দাগাবো। সো এটা নিয়ে আমাদের টেনশন করা যাবে না। আচ্ছা, আরেকটা হচ্ছে টাইম ম্যানেজমেন্টের দিকে তোমরা অবশ্যই খেয়াল রাখবা, যে টাইম ম্যানেজমেন্টের দিকে অবশ্যই খেয়াল রাখবা। এই জিনিসটা ধরো দেখা গেছে টাইমের দিকে খেয়াল না করলে তাহলে তুমি লাস্টের দিকে তোমার কাছে ধরো কোশ্চেন আছে অনেকগুলাই, তুমি দেখতে পারবে না, সময় চলে গেছে, এটার কারণে একটা panic অ্যাটাক হইতে পারে। সো এর জন্য প্রথম থেকে কি করতে হবে, পরীক্ষার হলে হচ্ছে তোমার সময়টা হচ্ছে দেখে রাখতে হবে, যে সময়টা সেটা হচ্ছে মানে আগে থেকেই যে না একটা আমি যেন মোটামুটি একটা আইডিয়া আমার থাকে যে 100টা কোশ্চেন দাগাইতে আমার ফার্স্ট 100টা এতক্ষণ সময় লাগবে, সেকেন্ড গুলো দাগাইতে এতক্ষণ সময় লাগবে, মানে মোটামুটি যেন একটা আইডিয়া থাকে যে না আমার যে রাফ একটা আইডিয়া থাকে যে আমার এতগুলো কোশ্চেন দাগাইতে এত সময় হচ্ছে লাগবে। সো এই কোশ্চেন গুলা হচ্ছে আমাদের মেনটেন করলে পরীক্ষার হলে আশা করি তোমার হচ্ছে মানে panic অ্যাটাক হওয়ার হচ্ছে সম্ভাবনা কম। আর যতই তোমার পরীক্ষার হলে যেই সিচুয়েশনে আসুক সেইটাকে হচ্ছে আমাদের কি করতে হবে, তত ঠান্ডা রাখতে হবে। সেই হচ্ছে সবচেয়ে বুদ্ধিমান যে হচ্ছে তোমার কি করে তোমার একদম ইন্টেন্স মোমেন্টে হচ্ছে নিজেকে হচ্ছে ঠান্ডা রাখতে হবে।